আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Diba Azan's Mom channel থেকে আমি ডেইজি, আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। নতুন আরও একটি সকালে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে আজকের ব্লগে আমি কোনো রান্না বা সংসারের কোনো কাজকর্ম শেয়ার করছি না। আজকের ব্লগে আমি শেয়ার করেছি কিভাবে অল্প বাজেটে নিজের সাধ্যের মধ্যে নতুন কিছু দিয়ে ডাইনিং টেবিলটা নতুন রূপে সাজানো যায়। আশা করি আমার আজকে ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো ব্লগের শুরুতে দেখতে পেলেন আমি একটা কাপড়ের দোকানে গিয়েছি। তার আগে বলে নেই, অনেক দিন ধরে ভাবছি আমার ডাইনিং টেবিলের জন্য একটা টেবিল ক্লথ নিব। তো অনলাইনে অনেক পেজ ঘুরে দেখেছি, টেবিল ক্লথ আমার কাছে ভালো লেগেছে, কিন্তু আমার কাছে প্রাইস বেশি মনে হয়েছে। তাই ভাবলাম কম টাকায় যদি নিজের মতো করে একটা ডাইনিং টেবিলের জন্য ক্লথ বানানো যায় তাহলে মন্দ হয় না। তাই মা মেয়ে চলে গিয়েছিলাম নরসিংদী কালীবাজারে। তো আমি প্রথমে যে কাপড় খুঁজেছি সেটা পাইনি। পরে অনেক খোঁজাখুঁজির পর ব্যর্থ হয়ে আমি লিলেন কাপড় পছন্দ করি, আর সেটা ছিল পিচ কালারের প্রিন্টের মধ্যে। তো আমি আড়াই গজ কাপড় নিয়েছিলাম, তবে আমার কাপড় নেওয়ার পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছিল। পরে সেই বেশি কাপড় দিয়ে আমি অন্য কাজে ব্যবহার করেছি, সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এরই মধ্যে কিন্তু আমি আমার ডাইনিং টেবিলের ক্লথটা বানিয়ে নিয়েছিলাম। তো যেমনটা চেয়েছি তার থেকে বেশি সুন্দর হয়েছে। তো এই দিক থেকে আমি আমার ডাইনিং টেবিলটা নতুনভাবে গুছিয়ে নিব। তার আগে ডাইনিং টেবিলে যা কিছু ছিল সেগুলো নামিয়ে আমি টেবিলটা একটা ক্লিনজার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। অনলাইনে আমি এক একটা পেজে টেবিল ক্লথ দেখেছি, কিন্তু সেগুলোর প্রাইস ডেলিভারি চার্জ সহ আসে পনেরোশো টাকা। তবে আমি যে ডাইনিং টেবিল ক্লথ বানিয়েছি সেটার একদম সেলাই সহ আমার খরচ পড়েছে আটশো আশি টাকা।
আমি কিন্তু টেবিল ক্লথে লেস ইউজ করেছি, তবে লেসের দাম বেশি, তাই আমার বাজেট অনুযায়ী লেস আমি নিয়েছি। আর সেটা একটু পাশ ছিল, তাই সেই লেসটা আমি মাঝখান থেকে কেটে দুই ভাগ করে তারপর টেবিল ক্লথে লাগিয়ে নিয়েছি। এতে করে আমার লেস লেগেছিল সাত গজ, তা না হলে যদি আমি চিকন লেস দিতাম তাহলে আমার লাগতো চোদ্দ গজ, আর সেখানে আরও বেশি খরচ পড়ে যেত। আপনারা টেবিল ক্লথ দেখে বুঝতে পারবেন আমি কিভাবে কি করেছি বা কিভাবে বানিয়েছি। তো এরই মধ্যে আমি আমার ডাইনিং টেবিল পরিষ্কার করে নিয়েছি। আর এই হচ্ছে সেই টেবিল ক্লথ যেটা আমি আমার বাজেট অনুযায়ী পছন্দ মতো বানিয়ে নিয়েছি। তো এই লিলেন কাপড়ের গজ আমার কাছ থেকে নিয়েছে একশো ষাট টাকা, আর কাপড়টা খুব সুন্দর আর সফট ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন টেবিলের চারপাশে কাপড় অনেকটাই ঝুলেছিল। তো আমি আবার এখানে যে রানার আগে ইউজ করেছিলাম সেটা টেবিল ক্লথের উপরে দিয়ে নিয়েছি। আর এটা দেওয়াতে দেখা গেছে টেবিল ক্লথের সাথে রানার অনেকটা মিলে গেছে। তারপর এর উপরে আমি পাতলা পলি ক্লথটা দিয়ে নিয়েছি। আর এখন আমি টেবিলটা মনের মতো করে সাজিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রে, এটা বাঁশ আর বেত দিয়ে তৈরি। আর আমি এই ট্রে দোয়েল চত্বর থেকে আড়াইশো টাকা দিয়ে নিয়েছি। তো ট্রের উপরে আমি দুইটা গ্লাস রেখেছি। তারপর এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিউট একটা কাচের জার, এটা আমি নরসিংদী হাসনাত কুকারিজ থেকে নিয়েছি। আর এটার প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। তো এর মধ্যে আমি কিছু খেজুর রেখে নিয়েছি। তারপর আমি ট্রেতে রেখেছি একটা মানি প্লান্ট। তো প্রথমে ভেবেছিলাম কোনো ফ্লাওয়ার ভাস রাখবো, পরে মনে হলো আমি মানি প্লান্ট রাখলে বেশি ভালো লাগবে। তারপরে একটা মাটির এই হারিকেন দিয়ে ট্রেটা সাজানো কমপ্লিট করে নিয়েছি। আর ট্রের এক পাশে একটা ফলের ঝুড়ি রেখে নিয়েছি। তো এই ছিল আমার ডাইনিং টেবিল সাজানো। আর আমি বলেছিলাম কাপড় কিছুটা বেশি হয়েছে, তাই আমি আমার দুইটা ফ্রিজের উপরে দেওয়ার জন্য কভার বানিয়ে নিয়েছি। তো এই দিক থেকে আমি দুইটা ফ্রিজে সুন্দরভাবে মনের মতো করে সাজিয়ে নিয়েছি। তো নর্মাল ফ্রিজের উপরে কভার দিয়ে তারপর এর উপরে আমি একটা আর্টিফিশিয়াল কয়েন লিলি আর একটা মাটির হাঁড়ি রেখেছি। এতে করে ফ্রিজটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই দিক থেকে ডিপ ফ্রিজেও আমি কভার দিয়ে তারপর একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস রেখেছি।
তো artificial coin lily, flower vase, তারপর মাটির হাঁড়ি, মাটির হারিকেন, এগুলো আমার বাসায় আগেই ছিল। তো পুরাতন আর নতুন কিছু দিয়ে আমি আমার ডাইনিং টেবিল সাজিয়ে নিয়েছি, তার সাথে দুইটা ফ্রিজটাও সাজিয়ে নিয়েছি। তো এই ছিল আমার অল্প বাজেটের মধ্যে ডাইনিং টেবিল সাজিয়ে নেওয়া। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।